East খাসি হিলসে অবস্থিত শিলং বর্তমানে মেঘালয় রাজ্যের রাজধানী। অ্যাকচুয়ালি মেঘালয় রাজ্যটা তিনটে পাহাড় নিয়ে গড়ে উঠেছে, গারো, খাসি আর জয়ন্তিয়া। অনেক আগে কিন্তু এই আসাম আর মেঘালয়া দুটো রাজ্যই একসাথে ছিল, তবে 1972 সালে তারা বিচ্ছিন্ন হয়ে যায়। তখন আসামের রাজধানী হয় গৌহাটির দিসপুর আর মেঘালয়ার শিলং। মেঘালয় ঘুরতে আসা ট্যুরিস্টরা কিন্তু ঘোরাঘুরি শুরু করেন এই শিলং থেকেই। তার ফলে সারা বছরই এই শিলং শহরে প্রচুর ট্যুরিস্টের ভিড় থাকে। আচ্ছা, এবারে বলি যে এই মেঘালয়ের রাজধানী শিলংয়ে পৌঁছানো যাবে কিভাবে। শিলংয়ের নিজস্ব একটা এয়ারপোর্ট থাকলেও রেল স্টেশন কিন্তু নেই। ফলে যে যেখান থেকেই আসতে চাও এখানে, আমার মনে হয় যে গৌহাটিটাকে টার্গেট করা ভালো। মানে ট্রেন হোক, বাস হোক বা ফ্লাইটে চড়ে হোক, গৌহাটিতে এসে প্রথমে নামো। এরপরে তো গৌহাটি থেকেই পেয়ে যাবে শিলংয়ে আসার জন্য রিজার্ভ কার বা শেয়ার্ড কার। আর বাস সার্ভিসও রয়েছে, তবে সেটা অনেক বেশি সময় নেয় বলে ওটা অ্যাভয়েড করাটাই ভালো। মোটামুটি গাড়ি ভাড়ার একটা আন্দাজ দিয়ে দিতে পারি যে শেয়ার্ড গাড়িতে পার হেড 500 টাকা মতন চায়, আর রিজার্ভ কার হলে 2000 বা 2500, অকেশনালি 3000 অবধি চাইতেও পারে। গাড়ি চড়ে আসতে আসতেই দেখা হয়ে যাবে পথে উমিয়াম লেকের সাথে। তবে এই মুহূর্তে গাড়ি থেকে নেমে উমিয়াম লেকের ধারে ঘোরাঘুরি করার দরকার নেই, কারণ এটা হচ্ছে শিলংয়ের একটা লোকাল সাইট সিইং পয়েন্ট। ফলে পরের দিন লোকাল সাইট সিইং করার সময় উমিয়াম লেকের সাথে দেখা তো আবার নিশ্চয়ই হবেই। তো যাই হোক, 2.5-3 ঘন্টা জার্নির পরে গাড়ি এসে থামবে শিলংয়ের প্রাণকেন্দ্র পুলিশ বাজারে। আর এই পুলিশ বাজার এরিয়াটা হচ্ছে দোকান, বাজার, রেস্টুরেন্ট, হোটেল, মানে সব মিলিয়ে দারুণ জমজমাট একটা জায়গা। তো প্রথম দিনের সন্ধেবেলাটা কিন্তু পুলিশ বাজারে একটুখানি ঘোরাঘুরি, কেনাকাটা, তার সাথে স্ট্রিট ফুড খুব ভালো ভালো পাওয়া যায় এখানে, সেগুলো খাওয়া দাওয়া করতে করতেই সময়টা কেটে যাবে হয়তো। হোটেলটা অনলাইনে আগে থেকে বুক করে আসতে পারলে তো খুবই ভালো কথা, তবে যদি সেটা নাও হয় অসুবিধার কিছু নেই কিন্তু, কারণ অন স্পট এখানে হোটেল পাওয়া যায়, একটু হয়তো 5-10 মিনিট বেশি খোঁজাখুঁজি করতে হবে। হোটেলে এক দুদিন থাকবো বললে ওই 2000 থেকে 2500 টাকা পার ডে হিসাবে চার্জ করবে। আর 3-4 দিন থাকার জন্য বুক করে দিলে তাহলে হয়তো রেটটা কিছুটা কম করে দেবে তারা।
সস্তায় ভালো হোটেল বলতে আমি বলবো যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, রামকৃষ্ণ মিশন রয়েছে, এদের মোটামুটি 1 থেকে 1.5 হাজারের মধ্যে পার ডে রুম পাওয়া যাবে। তবে সেটার জন্য এক মাস আগে তাদের ফোন নাম্বারে ফোন করে আর কি বুকিংটা সেরে নিতে হয়। এবার বলি, লাঞ্চ বা ডিনারে পছন্দ যদি হয় বাঙালি খাওয়ার, তাহলে বেস্ট হচ্ছে পুলিশ বাজারের সুরুচি হোটেল। রামকৃষ্ণ মিশনে রুম বুক করার জন্য একটা ইমেল অ্যাড্রেস আর ভারত সেবাশ্রমে রুম বুক করার জন্য একটা ফোন নাম্বার আমি দিয়ে দিলাম স্ক্রিনে। একটু আগে যেমনটা বলছিলাম আর কি, যে শিলংয়ে থাকার জন্য সস্তায় রুম চাইলে কিন্তু রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘই ভরসা। দু জায়গাতেই ব্যবস্থাপনা যথেষ্ট ভালো, তবে ওই যে বুক করার জন্য প্রায় এক মাস আগে থেকে চেষ্টা করতে হবে। তো আমি বলি কি, সত্যিই যদি শিলংয়ে ঘুরতে আসার ইচ্ছা থাকে এবং সস্তায় রুম পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে এক মাস কেন, 2 মাস আগে থাকতে চেষ্টাটা করলে ক্ষতিটা কি? আচ্ছা, এবারে আসি সাইট সিংয়ের কথায়, মানে শিলংয়ে কী কী দেখার জিনিস রয়েছে সেগুলো একটু বলি। প্রথমেই চলে এসেছি মেঘালয়ের ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারে। তো এরা বাই বাস অ্যাকচুয়ালি ট্যুর করিয়ে থাকে। তিন ধরনের ট্যুর হয়, Shillong local sightseeing, Cherrapunji sightseeing আর মাউলিংনং অ্যান্ড ডাউকি। প্রত্যেক কটাতে খরচা কীরকম হয় সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর তারপরে ওদেরই চার্ট অনুযায়ী বেরিয়ে পড়লাম নিজেরাই শিলং শহর ঘুরতে। শুরু করছি তাহলে ওয়ার্ডস লেক দিয়ে। এটা শিলং শহরের একদম কেন্দ্রস্থলেই অবস্থিত, মানে পুলিশ বাজারের একেবারে পাশেই বলা যেতে পারে। লেকের সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশ মন কেড়ে নিতে বাধ্য। ভিতরে ঢোকার জন্য পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হয়। শুধুমাত্র বাচ্চা এবং সিনিয়র সিটিজেনদের জন্য 10 টাকা করে টিকিট রয়েছে। ব্রিটিশ আমলে তৈরি এই ওয়ার্ডস লেকে মঙ্গলবারটা বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিনই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এসে ঘুরে যাওয়া যেতে পারে। 1894 সালে এই ওয়ার্ডস লেকের নির্মাণ করেন কর্নেল হপকিন্স, তবে পরিকল্পনা করেন কিন্তু আসামের চিফ কমিশনার উইলিয়াম ওয়ার্ডস। তো ওনার নামানুসারেই এই লেকের নামকরণটি করা হয়।
ইচ্ছে হলে এই লেকে কিন্তু বোটিংও করা যেতে পারে, তবে বোটিং করার জন্য পার হেড 100 টাকা করে টিকিট কাটতে হয়। সকালের দিকে এলে দেখা যায় যে স্থানীয় মানুষেরা এই লেকের চারপাশেই মর্নিং ওয়াক সারছেন, তো ভীষণই ভালো লাগে দৃশ্যটা। গুটি কয়েক রাজহাঁসের দেখা মেলে মাঝে মাঝেই, যাদের হচ্ছে অবাধ বিচরণ, কখনো জলে কখনো স্থলে। লেকের চারপাশটা ভারী রঙিন, কারণ গাছপালার তো কোনো অভাব নেই, প্রচুর ফুলের গাছ রয়েছে এখানে। ছোটখাটো একটা রেস্টুরেন্টও রয়েছে ভিতরে, যেখানে চা, কফি, স্ন্যাক্স এগুলো পাওয়া যায়। তো যাই হোক, মিনিট 20-25 ওয়ার্ডস লেকে থাকার পরে আমরা এখন যাব আমাদের নেক্সট গন্তব্যের দিকে। চলে এসেছি লেডি হায়দারি পার্কের একেবারেই সামনে। তো এখানেও ভিতরে ঢুকতে গেলে কিন্তু পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হয়। আর ছোট বাচ্চা বা সিনিয়র সিটিজেন থাকলে তাদের জন্য টিকিট মূল্য মাত্র 10 টাকা করে। ভিতরে ঢোকা মাত্রই প্রচুর গাছপালা আর সুন্দর একটা ফোয়ারা মন একেবারে ভালো করে দেবে। এই পার্কের নাম লেডি হায়দারি পার্ক ছিল তো আগে, বর্তমানে লোকাল খাসিয়া ভাষায় একটা নামকরণ করা হয়েছে, তবে তার উচ্চারণ কিন্তু যথেষ্টই খটোমটো। এই পার্কের সাথেই রয়েছে একটা মিনি জু, যেখানে টুকটাক অনেক জন্তু জানোয়ারই কিন্তু রাখা রয়েছে। ছোট বাচ্চারা সাথে করে এলে তাদের ঘুরতে বেশ ভালোই লাগবে জায়গাটা। তবে মিনি জুটা এই মুহূর্তে মেনটেনেন্সের জন্য বন্ধ আছে বলে দেখাতে পারলাম না। ছোট একটা লেকও চোখে পড়বে ভিতরে, যার মধ্যে রয়েছে প্রচুর মাছ, আর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে অনেক হাঁস, পেলিক্যান। এতেই শেষ নয়, একটা ছোটখাটো মিউজিয়ামও রয়েছে। তো মাত্র 20 টাকা এন্ট্রি ফিতে এর চেয়ে আর কত বেশি জিনিস দেখাবে। অপূর্ব সুন্দর একটা চিলড্রেন্স পার্ক রয়েছে, সেটা বলতে বোধহয় ভুলেই গেছি। আরও রয়েছে চেস খেলার জায়গা। তো লেডি হায়দারি পার্কে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা চলে যাব আমাদের তৃতীয় গন্তব্য ডনবস্কো ক্যাথিড্রাল চার্চের দিকে। তো চলে এসেছি এখন আমরা ডনবস্কো ক্যাথিড্রাল চার্চে। তো শিলং সাইটসিংয়ে বেরিয়ে এই জায়গাটা কিন্তু একেবারেই মিস করা ঠিক হবে না। পরিবেশটা তো অসাধারণই, তার মধ্যে চার্চের ভিতরটা কিন্তু দারুণ সুন্দর করে সাজানো গোছানো। তবে ভিতরে কিন্তু ছবিটা তুলতে অ্যালাউ করে না।
শিলং পাহাড়ে অ্যাকচুয়ালি মিশনারিরা প্রথম আসেন হচ্ছে জার্মানি থেকে। 1913 সালে এই স্থানেই ক্যাথলিক মিশনারি চার্চের প্রতিষ্ঠা করা হয়। তবে সেটা স্ট্রাকচার ছিল কাঠের। 1936 সালে আগুন লেগে সেটা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তার ফলে আবার নতুন করে এই চার্চটি তৈরি করা হয়। 2011 সালের সেন্সেক্স অনুযায়ী এই শিলংয়ের 75% মানুষজনই হচ্ছেন খ্রিস্ট ধর্মাবলম্বী। প্রতি বছরই এই জায়গাতে 25শে ডিসেম্বরে খুব ধুমধাম করে আর কি ক্রিসমাস ডে পালন করা হয়। শিলং শহরের ভিড় ছাড়িয়ে এবারে চললাম একটুখানি দূরের দিকেই, তবে খুব বেশি দূর নয়, মাত্র 15 কিলোমিটার দূর। তো যাই হোক, শিলং পিক এরিয়াটা তো ইন্ডিয়ান এয়ারফোর্স দ্বারা সংরক্ষিত, তার ফলে নিজেদের গাড়ি নিয়ে পুরোটা যাওয়া যায় না, মাঝপথে একটা ছোট গাড়ি ভাড়া করতে হয়, যার জন্য যাতায়াত মিলিয়ে পার হেড 50-50 মানে 100 টাকা করে খরচা ধরে নিতে হয়। শিলং পিক হচ্ছে শিলংয়ের সবচেয়ে উচ্চতম স্থান। তো এই জায়গার উচ্চতা হচ্ছে 6433 ফুট। এই উঁচু জায়গা থেকে শিলং শহরের ভিউটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। রয়েছে এখানে দুটো টাওয়ার, তার মধ্যে একটাতে আবার বাইনোকুলার সেট করা। 20 টাকার বিনিময়ে তাতে চোখ রাখলেই উমিয়াম লেক, গল্ফ কোর্স সব একদম চোখের সামনে স্পষ্ট হয়ে ধরা দেয়। আরেকটা জিনিস বলার মতন যে এই শিলং পিকে আসার জন্য কিন্তু সাথে একটা আইডি কার্ড নিয়ে আসতে হয়, মানে ভোটার কার্ড হোক বা আধার কার্ড। ট্র্যাডিশনাল ড্রেসে সেজেগুজে ফটো তোলাও এখানে যেতে পারে। বড়দের জন্য 100 টাকা, ছোটদের 50 টাকা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার যাব আমরা এলিফ্যান্ট ফলসের দিকে। পার হেড 100 টাকা করে টিকিট কেটে এলিফ্যান্ট ফলস তো দেখতে চলে এসেছি। এখন এই ফলসের তিনটে ধাপ রয়েছে। প্রথম দুটো ধাপ তো শুরুতেই দেখা হয়ে যায়, তবে পরের দুটো ধাপ দেখতে গেলে অনেকটা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হয়। প্রত্যেক কটা ধাপেই আলাদা রকমের সৌন্দর্য। তো যাদের একটু পায়ের প্রবলেম থাকে অথবা দমের প্রবলেম থাকে, তারা অনেক সময় পরের দুটো ধাপ আর দেখেও না, প্রথমটা দেখেই খুশি হয়ে যায়। এটাই হচ্ছে এলিফ্যান্ট ফলসের থার্ড স্টেপ বা ফাইনাল স্টেপও বলা যেতে পারে। এটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে। অনেকেই ভাবে যে এই ফলসের নাম এলিফ্যান্ট ফলস হয়েছে কেন। তো এখানে একটা হাতির মতন শেপের আর কি পাথর ছিল, তো যেটা এখন আর নেই আর কি, ভূমিকম্পর জেরে সেটা সম্পূর্ণই ধ্বংসপ্রাপ্ত হয়েছে।
বর্ষাকাল বলেই জলের পরিমাণ অনেকটাই বেশি এখন, আর প্রচুর ট্যুরিস্টের ভিড় চোখে পড়ছে। উপরটায় উঠে এসে ছোট ছোট দোকানপাট প্রচুর রয়েছে, যেখানে শিলংয়ের হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট পাওয়া যায়, তারপর শীতের বস্ত্রও টুকটাক পাওয়া যায়। ইচ্ছে করলে একটুখানি দরদাম করে কেনা যেতেই পারে সেসব। অনেকটা সময় গড়িয়েছে আর অনেকক্ষণ ঘোরাঘুরির ফলে বেশ কিছুটা খিদেও পেয়ে গেছে। তাহলে এলিফ্যান্ট ফলসের আশেপাশে কোনো ছোট একটা রেস্টুরেন্ট খুঁজে নিয়ে সেখান থেকে লাঞ্চটা সেরে নিতে হবে। এরপর এগোতে হবে উমিয়াম লেক দেখতে যাবার জন্য। গৌহাটি থেকে শিলং আসার পথে উমিয়াম লেকের সাথে তো একবার দেখা হয়েই গেছে, এবার হবে দ্বিতীয়বারের জন্য দেখা। ইচ্ছে হলে কিন্তু লেকের জলে বোটিংও করা যেতে পারে। পাহাড় দিয়ে ঘেরা এই লেকটি এক কথায় অসাধারণ। স্থানীয় লোকজন এটিকে বলে বড়াপানি। তো এই বড়াপানিতেই বাঁধ দিয়ে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেট করা হয়, যার উপরেই সারা শিলং শহরের বৈদ্যুতিক ব্যবস্থা নির্ভরশীল পুরোপুরি। উমিয়াম লেক দেখা হয়ে গেলে আবার একবার ফিরে আসতে হবে শিলং শহরে। পথে যদি সারাদিনের জার্নির ক্লান্তিতে একটু ঝিমুনি এসে যায়, গাড়িতে বসে বসেই 5-10 মিনিট না হয় একটুখানি ঘুমিয়ে নিলেই সমস্ত ক্লান্তি কোথায় যে ভ্যানিশ হয়ে যাবে টের পাবে না। তো যাই হোক, আমাদের নেক্সট গন্তব্য এবার শিলং গলফ কোর্স। এই গলফ কোর্সে এন্ট্রি নিতে গেলে টিকিট কাটতে হবে পার হেড 50 টাকা করে। জায়গাটা সত্যিই ভীষণই সুন্দর, আর পুরো জায়গাটাকে দেখে মনে হবে কি সবুজ ঘাসের কার্পেটে যেন মোড়া রয়েছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট গলফ কোর্স। 1898 সালে 9টা হোল দিয়ে এই গলফ কোর্সটা চালু হলেও 1924 সালে এটাকে 18টা হোলের গলফ কোর্সে পরিণত করা হয়। তো যাই হোক, এই জায়গাগুলো দেখতে দেখতেই প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হতে চলবে, সেই জন্য বেশ কিছুটা তাড়াহুড়োর মধ্যেই চলে আসতে হবে নেক্সট গন্তব্যে। আজকের ট্যুরের শেষ জায়গা হচ্ছে এটাই, উইলিয়ামসন সাংমা স্টেট মিউজিয়াম। এটাতে ঢোকার জন্য এন্ট্রি ফি হচ্ছে পার হেড 5 টাকা করে। অনেক কিছুই দেখার এবং জানার আছে এই মিউজিয়াম থেকে। ভীষণই ওয়েল মেনটেন্ড একটা মিউজিয়াম। তো মেঘালয়া এবং নর্থ ইস্টের সাধারণ মানুষজনের জীবনযাত্রা, কালচার, পোশাক আশাক, তারপরে তাদের চাষাবাদ করার পদ্ধতি, খাদ্য তালিকা সব কিছুই আর কি মডেলের মাধ্যমে এত সুন্দরভাবে এই মিউজিয়ামে ফুটিয়ে তোলা হয়েছে যে কি বলবো।
দেখার মতো জিনিস শিলং শহরে কিন্তু আরও রয়েছে, তবে একদিনের মধ্যে যে কটা জিনিস মোটামুটি দেখা যেতে পারে সেগুলোই বললাম এখানে। তাহলে আজকে আর এই ভিডিওটাকে কন্টিনিউ করছি না, খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।